বাচ্চার বয়স যেই ছ মাস হয়ে যায়, সাত নম্বর মাসে পড়ে যায়, তখনই নতুন মায়েদের ক্ষেত্রে একটা চিন্তা এসে যায় যে এবার বাচ্চাকে কি খাওয়াবো, কতটা খাওয়াবো, কিভাবে খাওয়াবো বা কোনটা খাওয়াবো না। এই সমস্ত কিছু মাথার মধ্যে চিন্তা যখন ঘুরপাক খাচ্ছে, তখন এই ভিডিওটা তোমার জন্যই। তা আজকের ভিডিওতে আমি এইগুলো নিয়েই আলোচনা করব যে একটা ছ মাসের বাচ্চাকে তুমি এবার কি কি সলিড খাবার খাওয়াতে পারো। কারণ এতদিন পর্যন্ত সে খেত ব্রেস্ট ফিড করতো বা বাটল ফিড করতো, কিন্তু এইবার সে ব্রেস্ট মিল্কের থেকে বা বাটল মিল্কের থেকে কিন্তু তার পর্যাপ্ত পুষ্টিটা সে পাবে না। অনেক নিউট্রিয়েন্টসেরই কিন্তু তার ঘাটতি হয়ে যাবে যদি সে এখনো পর্যন্ত শুধুমাত্র ব্রেস্ট ফিড করে বা বাটল ফিড করে। তাহলে চলো জেনে নিই কিভাবে কখন কি খাওয়াবো। এতদিন পর্যন্ত কিন্তু সে যা খেত, দুধ লিকুইড মাতৃদুগ্ধই খাক বা বাটল ফিডই করুক, সে খেত দুধ মানে লিকুইড ফর্ম। এইবার থেকে সে খেতে খেতে শুরু করবে যেটা সেমি সলিড, তারপরে আস্তে আস্তে সলিডে যেতে হবে। এইবার তার টেস্টটাও পাল্টে যাবে, খাওয়ার যে থিকনেসটা সেটাও পাল্টে যাবে। তাই এই সময় কিন্তু বাচ্চাকে যে যে খাবারগুলো তোমাকে দেবে সেই খাবারগুলো কিন্তু অতি অবশ্যই সহজপাচ্য হতে হবে এবং অ্যালার্জি মুক্ত হতে হবে। এই যে কোন বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা ইউনিক, আমি বারবার বলেছি, তাই কোন খাবারটা কোন বাচ্চার জন্য অ্যালার্জেটিক নয়, তার অ্যালার্জি হবে না, এটা বোঝার জন্য সব সময় যে কোনো খাবারকে তোমাকে তিন দিন খাওয়াতে হবে। তারপর দেখতে হবে চার নম্বর দিনে বা তার কোনো রকম অ্যালার্জি রিয়াকশন হচ্ছে কিনা, কোনো রকম র্যাশ হচ্ছে কিনা, বা সে কান্নাকাটি করছে কিনা, বা তার পেট গড়বড় করছে কিনা। এটাকে থ্রি ডেজ রুল বলে। সব সময় যে কোনো খাবার তিন দিন খাইয়ে দেখে নিতে হবে যে হ্যাঁ ঠিক আছে, তারপর তাকে নতুন খাবার ইন্ট্রোডিউস করতে হবে। এরপর জেনে নিই বাচ্চাকে খাওয়ানোর ক্ষেত্রে তুমি কি কি প্রসেস অ্যাপ্লাই করবে, কি কি স্বাস্থ্যবিধি তোমাকে মেনে চলতে হবে। কারণ এতদিন ব্রেস্ট ফিড করতো, সেখানে তো পরিষ্কার পরিচ্ছন্নতার একটা পার্ট ছিলই, বা বাটল ফিড করলে বাটলটাকেও পরিষ্কার পরিচ্ছন্নতার একটা পার্ট ছিল। এইবার সে যখন খাবার খাবে, তার মানে সেই পাত্রটাকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, বা যে সবজিটা তুমি ব্যবহার করবে, যে ফলটা তুমি ব্যবহার করবে, সেটা যেন অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রেখে তারপর ভালো মতো ধুয়ে তবেই বাচ্চার খাবারের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। এবং সেটা অতি অবশ্যই যেন নিজের হাতটাও প্রতিবার বাচ্চাকে খাওয়ানোর সময় বা হাতও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এবং যে চামচটা ব্যবহার করবে এই চামচটা তার নরম সিলিকনের চামচ ব্যবহার করতে পারলে ভালো। কেন না সে এতদিন ধরে ব্রেস্ট ফিড করতো বা বাটল ফিড করতো, এই দুটোই কিন্তু সে নরম জিনিসের মাধ্যমে খেত। তাই এই যে চামচটাও যদি সে নরম হয় তাহলে তার এই ব্যাপারটা থেকে হঠাৎ করে সে বেরিয়ে যাবে না, দেখবে খাবারটা তার সেই নরম পাত্রের মাধ্যমেই আসছে। এই সমস্ত কিছু বাচ্চার কিন্তু একটা সাইকোলজিক্যালি পার্ট থাকে, এটা কিন্তু ইগনোর করলে চলবে না। বাচ্চার খাবার তুমি যখনই রেডি করবে সেটা অতি অবশ্যই চেষ্টা করবে এক ঘন্টার মধ্যে তাকে খাইয়ে দেওয়ার, বা যদি কোনো কারণে ফ্রিজে রাখতে হয় তাহলে সেটা অতি অবশ্যই আবার উষ্ণ করে তবেই খাওয়ানো খাওয়ানো উচিত। এবং সব খাবার কিন্তু ফ্রিজে রেখে খাওয়ানো যায় না, সেই দিকটাও একটু নজর রাখতে হবে, বা সেক্ষেত্রে তোমার ডাক্তারের পরামর্শ নিতে হবে। যখনই বাচ্চাকে খাওয়াবে সেটা অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা যেন না হয়, অতি অবশ্যই সেটা কুসুম কুসুম গরম এইরকম অবস্থায় কিন্তু বাচ্চাকে খাওয়াতে হবে। বাচ্চাকে একবার খাওয়াতে গেলে দেখলে সে খেলো না, এমা বাচ্চার পেটটা তো ভরবে না, তখন তাকে আবার সে ব্রেস্ট মিল্ক বা বাটল ফিড করিয়ে দিলে তাহলে কিন্তু এই অভ্যাসটার সঙ্গেই সে পরিচিত হয়ে যাবে। সে কিন্তু তোমাকে বারবারই কেঁদে খেদে জানিয়ে দেবে যে না, এই খাবারটা তার পছন্দ না, কারণ সে নতুন খাচ্ছে, সহজে তার কিন্তু সব বাচ্চার পছন্দ নাও হতে পারে। তাই সে কেঁদে কেঁদে তোমাকে জানিয়ে দেবে যে না, এটা আমার পছন্দ না, এইটা তোমার পরিচিত না, তুমি যেই দুধটা দেবে সে সঙ্গে সঙ্গে দুধটা খেয়ে নেবে। এই প্রসেসটা যদি বারবার করতে থাকো তাহলে কিন্তু সে কখনোই নতুন খাবার খেতে শিখবে না। তাই যখনই বাচ্চাকে কিছু খাওয়াবে, নতুন খাবার সল সেমি সলিড খাবার ইন্ট্রোডিউস করছো ছ মাসে, তখন তাকে খাওয়ানোর চেষ্টা করলে দেখলে সে খেলো না, তখন আরেকটু পরে বেশিক্ষণ একটা খাবার নিয়ে বসে থাকবে না বা অনেকটা পরিমাণ নেবে তৈরি করবে না, তাহলে কিন্তু, কারণ বাচ্চার পেট ছোট, তার এই প্রসেস ছোট, তার খাবার প্রথম হচ্ছে, তাই সমস্ত কিছুই সে কিন্তু কম পরিমাণে, খুবই কম পরিমাণে গ্রহণ করবে। তাই বানাবেও তুমি খুব কম, যাতে তোমায় রেখে দিতে না হয়। তাই তাকে খাওয়ালে এবং দেখলে সে কোনো কারণে খেতে চাইছে না, তাহলে ছেড়ে দাও, একটু পরে আবার ওই খাবারটাকে নিয়ে এসো, আবার ওই একটু পরে ওই খাবারটাকে খাওয়ানোর চেষ্টা করো, তাহলে সে বুঝবে যে এইটাই এবার আমার খাদ্য, এটা আমায় খেতে হবে। এটার পরিবর্তে তুমি যদি দুধ এনে দাও, সে কিন্তু এইটার এই প্রসেসটাই কিন্তু অ্যাপ্লাই করবে বারবার। সে চাইবে যে আমাকে আমার পরিচিত খাবারটাই তুমি দাও, দুধটাই দাও। এই খাবারগুলোর স্বাদ, গন্ধ প্রসেস সমস্ত কিছুই নতুন, তাই সহজে কিন্তু তোমার বাচ্চা নাও খেতে পারে। তাই তোমায় ধৈর্য ধরতে হবে। এই খাওয়ানোর টাইমটা সে যেন হাসি খুশি থাকে, তাই একটু তার ফেভারিট যে খেলনাটা আছে, যেটা দেখতে সে খুব পছন্দ করে, যেটা নিতে খুব পছন্দ করে, সেই খেলনা বা মায়ের মুখে সেই গানটা তাকে তোমাকে করে পরিবেশটা বা সেই সময়টাকে আনন্দময় করতে হবে, যাতে খাবার খাওয়ানোটা খাবারটাই তাকে খেতেই হবে, সলিড খাওয়া শুরু করতেই হবে, সলিড খেতেই হবে, এইটাই যদি তুমি বেশি ফোকাস করো তাহলে দেখবে এই যে তোমার সঙ্গে তোমার সন্তানের এই যে নতুন একটা পদ্ধতি শুরু হচ্ছে, নতুন জীবনের পাঠ শুরু হচ্ছে, এই পদ্ধতি এই সময়টা কিন্তু খুবই অস্বস্তিকর হয়ে যাবে, তোমার ক্ষেত্রে অধৈর্যের হয়ে যাবে। এবং তোমার মাথায় যদি সবসময় চলতে থাকে যে আমার বাচ্চা খাচ্ছে না, কি হবে কি হবে, ও তো অপুষ্টিতে পড়ে যাবে, এবার তো দুর্বল হয়ে পড়বে, রোগা হয়ে যাবে, এই সব চিন্তাভাবনাগুলো বেশি করো না, বেশি চিন্তা করো না। সবার আগে তুমি টেনশন ফ্রি থাকো, তুমি স্ট্রেস ফ্রি থাকো, খুশি সময় তৈরি করো, আনন্দের সময় তৈরি করো, সেই আনন্দ খুশির মাধ্যমে খাওয়ানোর চেষ্টা করো। দেখবে ঠিক একটা সময় এই সময় এই প্রসেসটার সঙ্গে সে অভ্যস্ত হয়ে উঠেছে, কারণ আমরা সবাই হয়ে উঠেছি এইভাবেই, এই প্রসেসেই কিন্তু আমরাও আস্তে আস্তে বড় হয়েছি। সুতরাং তোমার সন্তানও ব্যতিক্রম নয়, সেও আস্তে আস্তে এই প্রসেসটা আপন করে নেবে। এবার চলো জেনে নিই ঝটপট এই ছ মাসের বাচ্চাকে তুমি কি কি খাবার খাওয়াতে পারো এবং সেটা কতটা পরিমাণ বা কবে কখন কি খাওয়াতে হবে। বাচ্চার খাবার যখন তৈরি করবে তখন কিন্তু ছ মাসের বাচ্চার খাবারে কখনোই চিনি, নুন, মধু এবং গরুর দুধ খাওয়ানো যাবে না। বাচ্চাকে সবসময় বসিয়ে খাওয়ানোর চেষ্টা করবে। ছ মাসের বাচ্চা কিন্তু কম বেশি একটু বসতে শিখে যায়, একদম শুইয়ে কিন্তু কখনোই খাওয়াবে না, বাচ্চাকে একটু ধরে বসিয়ে খাওয়াবে। তারপর বাচ্চার খাবার যেন অতি অবশ্যই ভালোভাবে রান্না করা হয়, অর্ধ সিদ্ধ রান্না কখনোই বাচ্চাকে খাওয়াবে না। প্যাকেটজাত কোনো খাবার বা এই বয়সে বাচ্চার ক্ষেত্রে কখনোই ট্রাই করবে না। সব সময় মনে রাখবে একটা ছ মাসের বাচ্চার কিন্তু মাতৃদুগ্ধ বলো বা বাটল ফিড যেটা ও এতদিন ধরে করে এসেছে এবং তার পুষ্টির দিক থেকে সম্পূর্ণভাবে ঠিক ছিল ডাক্তারি মতে, সেইটাই কিন্তু তার আসল খাবার। এই যে নতুন সেমি সলিড খাবারটা তার মধ্যে ইন্ট্রোডিউস হচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র খাবারের পরিচিতি করা হচ্ছে আস্তে আস্তে এবং ধীরে ধীরে এই প্রসেসটার সঙ্গে সে সে যুক্ত করবে নিজেকে। তাই এত তাড়াতাড়ি ভয় পেয়ে যেও না বা অস্থির হয়ে যেও না। ছ মাসে যখন প্রথম সে সলিড খাবারটা খাচ্ছে, মানে ফার্স্ট উইক, তখন কখনোই কিন্তু দুধ এবং সলিড খাবার একসাথে খাওয়াবে না। যেমন ধরো সলিড খাবারটা দিয়েছো, সে খেলো না, সঙ্গে সঙ্গে তাকে দুধ দিয়ে দিলে, এমন কাজ কিন্তু করবে না। কি করবে, একটা রুটিন সেট করবে এবং এই সলিড খাবারটা তার হবে এক থেকে দু টিস্পুন দিনে একবার প্রথম সপ্তাহে। প্রথম সপ্তাহে তোমার বাচ্চাকে যদি তোমার ডাক্তার কোনো রকম সেরিয়াল প্রেসক্রাইব করে থাকে, সেরেলাক জাতীয়, তাহলে তুমি সেটাই দিনে একবার খাওয়াবে। কিন্তু তুমি যদি না চাও যে তুমি এই সেরেলাক জাতীয় জিনিস খাওয়াতে চাও না, বাড়ির খাবার যেটা সব সময় আমিও প্রায়োরিটি দিই সেইটা খাওয়াতে চাও, তাহলে কি করবে, চালকে গুঁড়ো করবে এবং সেই চালের গুঁড়ো দিয়ে খুব পাতলা করে খিচুড়ি বানিয়ে দেবে, নুন মিষ্টি কিন্তু ছাড়া খিচুড়ি বানিয়ে দেবে পাতলা করে, কারণ তাকে সেমি সলিড খাওয়াতে হবে, সে লিকুইড খেয়েছে, তাই সেইটাকে তুমি কিন্তু দিনে একবার এক থেকে দু চামচ খাওয়াবে। এইরকম এটা তিন দিন করবে, থ্রি ডেজ ফর্মুলা বলেছি। তিন দিন করলে একবার তাকে খাওয়ালে, বাকি টাইমটা তুমি যেমন তাকে ফর্মুলা মিল্ক বা ব্রেস্ট মিল্ক খাওয়াও তাই খাওয়ালে। এইবার তিন দিন পরে সেই সপ্তাহেতেই তুমি তাকে এবার কলা ভালো করে স্ম্যাশ করে দেবে, কাঁটা চামচ দিয়ে ভালো করে স্ম্যাশ করে দিয়ে তাকে কিন্তু দু চামচ তাকে কলা খাওয়ালে। দেখবে বাচ্চা না কলা খেতে খুব পছন্দ করে, মিষ্টি মিষ্টি তো, তাই জন্য কলা খেতে মোটামুটি সব বাচ্চাই কিন্তু খুব পছন্দ করে, তাই একটা কলা তাকে খাওয়াতে পারো। এইটা তিন দিন আবার খাওয়ালে, তারপরে তিন দিন তাকে এবার আপেল পিউরি বানিয়ে আপেল সেদ্ধ করে ভালো করে ভালো করে পাতলা ফর্মে করে তাকে খাওয়ালে, এটাও দিনে একবারই। এরকম তিন দিন তিন দিন তিন দিন করে প্রথম সপ্তাহটা তাকে একটু একটু করে এই নতুন খাবারটার সঙ্গে পরিচিত করো এবং এরপরে দ্বিতীয় সপ্তাহে তাকে আবার নতুন খাবারে পরিচিত করবে। এবার তাকে কি করবে, এইবার তাকে একটুখানি পটেটো, আলু, আলুকে ভালো করে সেদ্ধ করে নিয়ে ভালো করে স্ম্যাশ করে নিয়ে তাকে অল্প অল্প মুখে দিলে, বা গাজর ভালো করে সেদ্ধ করে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে তাকে একটুখানি জল মিশিয়ে পাতলা করে নিতে পারো। সব বাচ্চা কিন্তু এক হয় না, কোনো বাচ্চা কিন্তু দেখবে তুমি দ্বিতীয় সপ্তাহ থেকেই ও কোন বেশি জল মেশাতে হচ্ছে না তাকে, সে কিন্তু বেশ খেয়ে নিচ্ছে, নতুন স্বাদটা কিন্তু বেশ সাদরেই গ্রহণ করেছে। আবার অনেক বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি একদম রিজেক্ট করে দেয়। তাই তোমাকে ধৈর্য হারালে চলবে না। তোমার পরিচিতের কোনো বাচ্চা হয়তো তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, তোমার বাচ্চা হয়তো খাচ্ছে না, সেক্ষেত্রে একদম চিন্তিত হয়েও না। আস্তে আস্তে সমস্ত কিছু সে ঠিক সহ্য করে নেবে, সমস্ত কিছু তার রুটিনের মধ্যে ঢুকে যাবে। তারপরে বা কী করবে, স্ম্যাশ পটেটো আর গাজর একসাথে পেস্ট করে তাকে এবার খাওয়ালে। কারণ তো দেখতে হবে, তুমি যদি একসাথে সব রকম সবজি পেস্ট করে তাকে খাওয়াতে শুরু করো, তুমি তাহলে ধরতে পারবে না যদি কার পেট গরম পেট গরম গরমিল করে বা অ্যালার্জি হয়, তাহলে কোন পার্টিকুলার খাবারটায় এই সমস্যাটা তৈরি হলো, তুমি কিন্তু এটা ধরতে পারবে না। তাই জন্য তোমাকে প্রথমে একটা একটা করে সবজি বা একটা একটা করে ফল বা শস্য দিয়ে তোমায় দেখতে হবে। তারপর ধীরে ধীরে এবার আলু গাজর মিক্স করলে, তারপরে সব রকম সবজি দিয়ে, মানে তিনটে সবজি, প্রথমে তিনটে সবজি দাও, তিনটে সবজি ভালো করে, রাঙালু, রাঙালু ভীষণ ভালো, প্রথমত মিষ্টি মিষ্টি হয়, তার মধ্যে ফাইবার থাকে, গুড ফাইবার, তার পেটটাকেও ঠিকঠাক রাখবে। রাঙালু, গাজর, আলু এইসবগুলোকে মিক্স করে তাকে একটু খাওয়ানোর চেষ্টা করো। আস্তে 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 তাকে খাবারটার মধ্যে ভ্যারাইটি আনো এবং নতুন খাবার তার সঙ্গে যোগ করো। মুসুর ডালের জল এটা দেওয়ার চেষ্টা করো, তার মধ্যে ডালের পরিমাণটা একদম কম এবং ভালো করে সেদ্ধ করা, এই এই রকম মুসুর ডালের একদম পাতলা জল তাকে খাওয়ানোর চেষ্টা করো। তারপরে যখন দেখবে এই সেমি লিকুইডটা সে বেশ খেতে শুরু করে দিয়েছে, তখন কিন্তু তাকে আস্তে আস্তে একটু চাল আর ডাল একসাথে মিশিয়ে, ওই চালটাকে গুঁড়ো অবস্থাতেও রাখতে পারো, চাল আর ডাল একসাথে মিশিয়ে, চাল আর মুগ ডাল এই দুটো একসাথে মিশিয়ে একটু খিচুড়ির মতো করে অল্প একটু খাওয়ানোর চেষ্টা করলে, এক থেকে দু চামচ। বেশি তুমি যদি খাওয়ানোর টেন্ডেন্সি থাকে, ছ নম্বর মাসে তুমি যদি বেশি বেশি করে খাওয়াতে হও চেষ্টা করো, তাহলে কিন্তু সে খাবে না। এই ধারণা থেকে বেরিয়ে এসো। তো নতুন পরিচয় হচ্ছে, তাই সে অল্প অল্প করে প্রতিদিন টেস্টটাকে চেঞ্জ করে করে, তিন দিন অন্তর অন্তর তার টেস্টটাকে চেঞ্জ করে করে তাকে নতুন নতুন খাবার দাও, দেখবে সে আস্তে আস্তে ঠিক সাত নম্বর আট নম্বর মাস থেকে তোমার এই ব্যাপারটার সঙ্গে সে পরিচিত হয়ে যাচ্ছে। কারোর আট নম্বর মাস থেকে সে ভালো মতোই সলিড খাবার বেশ ভালো মতোই সেমি সলিড খাবারগুলো বেশ খেতে ভালোবাসে, কেউ একটু আরেকটু পর থেকে। তার সঙ্গে তাই নিয়ে টেনশন করার কিচ্ছু হয়নি। কিন্তু সর্বক্ষেত্রে বলবো, সব সময় তোমার বাচ্চার কোনো রকম পেটে গলমাল হচ্ছে কি না, বা কোষ্ঠকাঠিন্য হচ্ছে কি না, বা অ্যালার্জি বেরোচ্ছে কি না, তার এই সমস্ত কিছু তোমাকে একটুখানি সজাগ দৃষ্টি রাখতে হবে। বা বমি করে ফেলছে কি না, এই সমস্ত কিছু সজাগ দৃষ্টি রাখতে হবে এবং এইগুলো হলে পরে অতি অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। তার ওয়েটটা ঠিক আছে কিনা, সাত নম্বর আট নম্বর মাসে একটু দেখে নেবে তার ওয়েটটা ঠিক আছে কিনা, তাহলে জানতে হবে তোমার খাবারের জার্নিটা একদম ঠিক আছে। যদি দেখো যে না খুব সমস্যায় পড়ছো, তাহলে অতি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হও এবং তিনি যেই রকমভাবে গাইড করবেন সেই রকমভাবেই কিন্তু তোমার বাচ্চাকে তুমি যত্ন নেবে। ভালো থেকো, সুস্থ থেকো, চিন্তা মুক্ত থেকো, হাসি খুশি থেকো। তোমার বাচ্চার সঙ্গে তোমার মাতৃত্বের যে জার্নিটা শুরু হয়েছে এবং সন্তানকে বড় করার যে জার্নিটা শুরু হয়েছে, সেটা তো বাবা মা পরিবারের সবাই মিলে খুব হাসি খুশিভাবে এনজয় করো, চিন্তা মুক্ত থাকো, তাহলে দেখবে অনেক সমস্যাই কিন্তু তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। চিন্তা কিন্তু আমাদেরকে অনেক সমস্যা ডেকে নিয়ে আসে বা অযাচিত অনেক চিন্তা কিন্তু আমাদের মধ্যে বেশি সমস্যার সৃষ্টি করে। তাই বলবো সবসময় হাসি খুশি থেকো, সবাই মিলে ভীষণ আনন্দিত থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।